তোমরা যারা 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের আজকে বাংলা সাজেশন, তোমাদের 5টা গল্প আছে, সেই 5টা গল্প থেকে মোট 15 নম্বরের আনসার করতে হবে। তাতে এমসিকিউ থাকবে 3টি, 5টি গল্প থেকে যে কোনো 3টি গল্প থেকে 3টি প্রশ্ন করা হবে, তার উত্তর করতে হবে, একটিও বেশি দেওয়া হবে না। এসএকিউ 5টা গল্প থেকেই 5টা দেওয়া হবে, সেখানে 4টি প্রশ্নের আনসার করতে হবে। তাহলে 4 আর 3 7 হচ্ছে শর্ট, একটা 3 নম্বর করতে হবে, দুটি প্রশ্ন দেওয়া হবে, একটার আনসার করতে হবে 10, আর একটা 5 মার্কস করতে হবে 4 দাগ। 4 দাগে গেলেই তুমি গল্প পাবে, সেখানে 5 মার্কস পাবে। ওকে, 3 তার 3.1-এ 3 নম্বরের প্রশ্নটা পাবে। এমসিকিউ প্রথম তিনটে 3 নম্বর, সেখানে 3টি গল্প থাকবে, 1.1, 1.2, 1.3। আর তুমি 2 দাগে গেলে তার 2.1, সেখানে 2.1.1, 2.1.2, 2.1.3, 2.1.4, 2.1.5, এই 5টা গল্প থেকে 5টা প্রশ্ন থাকবে, সেখানে 4টি করতে হবে। এই টোটাল 15 মার্কসের সাজেশন আজকের এই ভিডিওতে। সবার আগে যাব 5 মার্কস। তোমাদের যে 5টি গল্প আছে তার থেকে 5 মার্কসের জন্য আগে বাদ দিয়ে দাও, এই দুটো গল্প থেকে কোনো 5 করবে না। নাম্বার 1 নদীর বিদ্রোহ, নাম্বার 2 অদল বদল। এই দুটি গল্প 3 শর্টের জন্য কভার করো, কিন্তু কোনো 5 করবে না। কোথা থেকে 5 করবে? আমি 3টি গল্প বলে দিচ্ছি, সেই 3টি থেকে কিন্তু 5 আসবে। নাম্বার 1 জ্ঞানচক্ষু, নাম্বার 2 বহুরূপী, নাম্বার 3 পথের দাবি। এই 3টি থেকে আমি কম বেশি করে এক একটা গল্প থেকে 4টি করে প্রশ্ন হাইলাইট করব। সেখানে এবিটিএ, ডাব্লিউবিটিএ সব সাজেশন ঘেটেছি। আমি টেস্টের আগে যে সাজেশন দিয়েছিলাম সবার মিলে গেছে, সেটা ঘেটেছি। টোটালটা তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দারুণ করে অবজারভেশন করো, আর টেস্টের আগে যদি সাজেশন কপি থাকে আমার, সেটা খুলে নিয়ে বসো, তাহলে সেখানেই তুমি কাটাছাড়া করে নিতে পারবে। আর যারা নতুন তারা প্রথম থেকেই করার চেষ্টা করো। এখানে একদম স্পষ্টত বলছি, যাদের ধৈর্য নেই, যারা একটা বা দুটো প্রশ্ন পেতে চাইছো, তারা অন্য কোনো চ্যানেলে চলে যাও যেখানে একটা বা দুটো প্রশ্ন দেয়, এখানে দেখার তাদের কোনো প্রয়োজন নেই। তবে যারা এখানে দেখে এসেছো এতদিন, যারা বিগত সালের মাধ্যমিক ছিলে, এখন যারা সেমিস্টার 2, যারা 2025-এ মাধ্যমিক দিয়েছে, যারা 2024-এ মাধ্যমিক দিয়েছে, সেই সব দাদা দিদিদের কাছে শুনে নিও, তাহলে বিপ্লব স্যারকে মূল্যায়ন করতে পারবে। অযথা এসে একটা মন্তব্য ছুড়ে দিয়ে যাওয়ার চেষ্টা করো না, তাতে বোকামিটা তুমি করবে। এবার আসি সরাসরি আমি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখিয়ে দিই আমার নিজের হাতে লেখা। আমি আগে ABTA, WBTA সব টোটালটা বুঝিয়ে বুঝিয়ে বলে দিই, তারপর আমি হাইলাইট করে দিচ্ছি, এবং আমি এই কালারটা দিয়ে হাইলাইট করে দিচ্ছি। যে প্রশ্নগুলো হাইলাইট করবো সেগুলোর উপর জোর দেবে, তারপর 3-এর একটা লিস্ট বলে দেবো, শর্টের প্রসপেক্টাস বলে দেবো যে কিভাবে তুমি এমসিকিউ এসএকিউ কভার করবে। ক্লিয়ার? চলো কথা না বাড়িয়ে সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তার আগে চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি এই প্রশ্ন বলার পরে দুই একটা উত্তর বলে দেবো যে এইভাবে উত্তর করতে হবে 5 মার্কস, একটু তার জন্য শেষ পর্যন্ত দেখো, আমি উত্তরগুলো শেষে নিয়ে আসছি। আর যারা অভিভাবক দেখছেন তারা একটু শেয়ার করে দেবেন। চলুন এবং তোমরা চলো একসঙ্গে আমরা যাই ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই যে কোন প্রশ্নগুলো রাখলাম। তাহলে মূল ভিডিওতে প্রবেশ করলাম।
এই যে 2025-এর প্রশ্ন অনুযায়ী আমরা যদি 5 মার্কসে চলে যাই তাহলে তোমাদের দাগ নাম্বার কত থাকবে? 4 দাগ। সবাই অন্ধের মতো তোমাদের মাধ্যমিক প্রশ্নে যাবে, 4 দাগে চলে আসবে। সেখানে 4 দাগে 2025-এ এসেছিল যে দুটি, সেই দুটি বাদ দিলাম। দিয়ে এইবার আমি এখানে একদম লিখে দিচ্ছি 2026 মাধ্যমিকের জন্য, একদম ভালো করে বোঝো। নাম্বার 1 এইভাবে চুজ করবে। প্রথমেই আমি জ্ঞানচক্ষু রাখছি, আসছে ধরে নাও। নাম্বার 2 বহুরূপী, নাম্বার 3 পথের দাবি। চেষ্টা করবে জ্ঞানচক্ষু থেকে একটু বেশি সংখ্যক প্রশ্ন করতে। ক্লিয়ার? আগেরবার এসে গেছিল এই দুটো, অর্থাৎ নদীর বিদ্রোহ আর অদল বদল, এই দুটো একদম বাদ। আমি প্রথমে চলে আসছি জ্ঞানচক্ষু, আমাদের প্রথম চয়েস যেটা আছে। সেখানে দেখতে পাচ্ছি যে এবিটি এবং ডব্লিউবিটিএ কোন সাজেশনগুলো করেছে, আগে সেটাকে দেখে নিই। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, এই লাইনটি তুলে এবিটি এবং ডব্লিউপিটিএ দুটো টেস্ট পেপারেই করেছে এবং বিভিন্ন জায়গায় এই প্রশ্নটা পেয়েছি। কাজেই আমি এই প্রশ্নটা প্রথম থেকে হাইলাইট করে যাচ্ছি যে তোমরা এটা করবে। ওকে, তাহলে আমি 4টি করে যে হাইলাইট করব বলেছিলাম তার মধ্যে একটা হয়ে গেল। এবার অন্য প্রশ্নগুলো দেখে নিই। এবিটিএ করেছে তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। দেখো এই যে এটা খুলে নিয়ে বসেছি, এটা টেস্ট আগে দিয়েছি কিন্তু আমি, এবং তোমার কাছে এই কপিটা আছে, দেখো সব মিলে গেছে কিভাবে এবিটিএ ডব্লিউবিটিএ বিভিন্ন পেজে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। এই প্রশ্নটা এবিটিএ করেছে। দেখি পরে, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, এটি এবিটিএ করেছে তার সাজেশনে। ডব্লিউবিটিএ করেছে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদ খুঁজে পায় না। আমি আরো খুঁজে দেখলাম এবিটিএ তার সাজেশনে করেছে সত্যি তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিনটি এলো আজ। এছাড়া আমি 3 নম্বরে রেখেছিলাম টেস্টে, সেখান থেকে একটা এবিটিএ সাজেশনে রেখেছে রত্নের মূল্য জহুরির কাছে। ক্লিয়ার? এইবার মোদ্দা কথা হচ্ছে আমি কোন পাঁচগুলো রাখলাম, আমি একটা অলরেডি বলে দিয়েছি, নাম্বার 1। নাম্বার 2, এবারের জন্য এই যে গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদ হবার কথা, এটাকে হাইলাইট করে নাও। ওকে, তাহলে দুটি হয়ে গেল। আর নেক্সট যে প্রশ্নটা আমরা রাখবো সেটা হচ্ছে সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ, এটা আমরা 3 নম্বরে রাখছি। অ্যান্ড লাস্ট, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। এই প্রশ্ন 4টি একদম টপমোস্ট। এছাড়া তোমরা যদি এক্সট্রা করতে চাও তাহলে তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের, তপনের মনে হয় যেন আজ তার জীবনের সবচেয়ে দুঃখের দিন।
নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে। যেহেতু এটা ফার্স্ট চয়েস, তাই এখান থেকে একটু পারলে বেশি সংখ্যক প্রশ্ন করো, এটা আমার মত, আমার যুক্তি। আমি এখান থেকে একেবারে তিনগুলোও বলে দিয়ে যাচ্ছি। এই যে এই ছটি তিন তোমাকে করতে হবে, এবং এটিও তিনের জন্য আসার চান্সেস, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে। এই প্রশ্নগুলো তুমি স্ক্রিনশট দিয়ে নাও, দেখো এই প্রশ্নগুলোই তোমার করলে আর লাগবে না। এবার এখান থেকে আমি শর্টটাও বলে যাই। প্রথমত টেক্সট বুক দুবার বা তিনবার পড়ো, ওকে? টেক্সট বুক না পড়লে কিন্তু তুমি শর্ট পারবে না, এমসিকিউ এর প্রশ্ন বেছে নিতে পারবে না। এখানে সাজেশন করে পড়ো না, একদম বলছি, তাহলে কিন্তু মহা ভুল হয়ে যাবে। শুধু এটা না, যে কোনো গল্প কবিতা তুমি সাজেশন করে পড়ো না। এবার কিভাবে উত্তর লিখতে হয় আমি একটা শর্টের ভিডিও না হয় করে দেবো। এবার আমরা চলে যাব দ্বিতীয় গল্প। আমরা দ্বিতীয় গল্প হিসাবে কি রেখেছিলাম? দ্বিতীয় গল্প হিসাবে আমরা রেখেছিলাম বহুরূপী। তাহলে আমরা বহুরূপীতে চলে যাই। এই যে হচ্ছে বহুরূপী। তো বহুরূপী থেকে কোন প্রশ্নগুলো রাখছি দেখি আগে। দেখো ডব্লিউবিটিএ রেখেছে এই শহরের জীবনে হরিদার চরিত্র, এবিটিএ রেখেছে খাঁটি মানুষ তো নয়, এই বহুরূপের জীবনের থেকে বেশি কি আশা করতে পারে। ডব্লিউবিটিএ এবং এবিটিএ দুটোই রেখেছে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। আমি এটা প্রথমেই হাইলাইট করে দিচ্ছি, এটা তোমরা পড়বে, অদৃষ্ট কখনো ক্ষমা করবে না। ক্লিয়ার? একটা হয়ে গেল। এছাড়া এবিটিএ ডব্লিউবিটিএ রেখেছে হরিদার জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেজে যে জব্বর খেলা দেখিয়েছিলেন, এটাও আমি হাইলাইট করে দিচ্ছি, এটা থাকছে, দুটি হয়ে গেল। নেক্সট এবিটিএ ডব্লিউবিটিএ দুটোই করেছে হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। দেখো আমি টেস্টে যা করেছিলাম, টেস্টের আগে এক মাস আগে দিয়ে দিয়েছিলাম টেস্টের, তো তার থেকেই সমস্ত প্রশ্নগুলো এবিটিএ ডব্লিউবিটিএ বিভিন্ন টেস্ট পেপার করেছে। তাহলে তিনটির হাইলাইট করা হয়ে গেল। এছাড়া আর কোন প্রশ্নগুলো একটু দেখে নিই, আর একটা তো আমার হাতে এখনো আছে। এই শহরে জীবনে মাঝে মাঝে বেশ চমৎকার ঘটনা সৃষ্টি করেন বহুরূপী হরিদা, চমকে ওঠেন জগদীশবাবু, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়। এই প্রশ্নগুলো আমি রাখতে চেয়েছি, কিন্তু এখানে আমি আর একটা প্রশ্ন একটু রাখতে চাইছি। অনেক সময় হরিদার উনুনে হাঁড়িতে কেবল মানে চাল ফোটে না, জলই ফোটে। আচ্ছা, এইখানে আমি তিনটি প্রশ্নেরই হাইলাইট করে রাখলাম, পারলে তোমরা বেশি সংখ্যক প্রশ্ন এখান থেকে করে নিও, খুব বেশি প্রশ্ন দেওয়া নেই। আমি তিনটি হাইলাইট করলাম। একটা হচ্ছে অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না, হরিদার জগদীশবাবুর বাড়ি বিরাগী সেজে যে জব্বর খেলা দেখিয়েছেন তা আলোচনা করো, হরিদার জীবনে সত্যি নাটকীয় বোঝ। এছাড়া তোমরা যারা খুব ভালো নাম্বার আনতে চাও তারা স্টক করার জন্য আরো প্রশ্ন তোমরা নিতে পারো। আমরা চলে যাচ্ছি 3 নম্বরের জন্য। দেখে নাও, 3 নম্বরের জন্য আমি এই প্রশ্নগুলোর উপর একটু জোর দিতে বলছি, এইগুলোর উপর একটু জোর দিয়ে যাবে। ওকে, এইবার চলো আমরা চলে যাব সরাসরি পথের দাবিতে। দেখো পথের দাবি যদি আমরা যাই, এখান থেকে প্রশ্ন সংখ্যা একেবারে হাতে গোনা। আমি প্রথমে এবিটি এবং ডব্লিউবিটি দুটোই নিয়েছে, আমার টেস্টের আগেও ছিল। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলনায় বজায় আছে, এটাকে হাইলাইট করে দিলাম, এখানে আরো কমিয়ে দিলাম, একটা হলো, এখানেও তিনটি দেবো। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিক, এটা আমি দিলাম। এরপর তুমি করবে অপূর্ব চরিত্র বিশ্লেষণ করো ইত্যাদি, এগুলো করবে, কিন্তু আমি দিচ্ছি তাহার পরিচ্ছদের প্রতি দৃষ্টিপাত করিয়া মুখ ফিরাইয়া হাসি গোপন করিল, এটাকে আমি হাইলাইট করছি। এই তিনটির ওপর বেশি জোর দেবে। আর চতুর্থ হচ্ছে অপূর্ব চরিত্র বিশ্লেষণ করো, এর অথবা প্রশ্ন অপূর্ব স্বদেশ প্রেমের পরিচয় দাও, এই দুটি প্রশ্নের ওপরে একটা হাইলাইট করে রাখো। এছাড়া এখান থেকে 3 নম্বর হিসাবে তুমি করবে যেটা, এই যে 1 2 3 4, চারটি প্রশ্ন, এই চারটি প্রশ্ন তুমি করে যাবে। ওকে, এখন তোমাদের প্রশ্ন থাকবে তাহলে নদীর বিদ্রোহ আর অদল বদল কিছু করা লাগবে না, তুমি এই তিনগুলো শুধু করে রাখবে, কোনো পাস করবে না। এই যে 3, আর শর্ট করবে। শর্টটা কিভাবে বললাম, টেক্সট বুক পড়ো, টেক্সট বুক ওয়াইজ উত্তর দাও। ওকে, এর বাইরে কিন্তু কোনো রকম যেও না, যাবে না, যাবে না। এখন তোমাদের প্রশ্ন থাকবে স্যার তাহলে দু একটার উত্তর একটুখানি, আমি দু একটার উত্তর তোমাদের দেখে দিচ্ছি যে 5 মার্কসের উত্তরটি কতটুকু হয় এবং কতটুকু লিখলে ফুল মার্কস পেতে পারো। প্রথমে আসলাম বাবুটির স্বাস্থ্য গেলেও শখ ষোলনায় বজায় আছে। বাবুটিকে তার স্বাস্থ্য ও শখ সম্পর্কে আলোচনা করো, 1 + 4। তাহলে প্রথম অংশের প্রশ্ন যে প্রথম অংশ, এর নিচে আবার পয়েন্টও করতে পারো, বাবুটির পরিচয়, কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রণীত পথের দাবি থেকে সংকলিত এই অংশটির বাবু হলেন ছদ্মবেশী সব্যসাচী মল্লিক ওরফে গিরিশ মহাপাত্র। ক্লিয়ার? শেষাংশ কি ছিল? তার স্বাস্থ্য ও শখ, দুটো পার্ট। তাহলে শেষাংশের একটা স্বাস্থ্য, স্বাস্থ্য সম্পর্কে লিখতে হবে, আর একটা হচ্ছে শখ, ক খ করে তার শখ কি ছিল, শেষে গিয়ে একটা মন্তব্য বাক্য। 150 শব্দে এই উত্তরটা তোমার জন্য যথেষ্ট, এর বেশি আর লেখার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। এবার আমি বহুরূপী থেকে একটি দেখাই, হরিদার চরিত্র। প্রথমে আমি একটা ইংরেজি কোটেশন দিয়েছি, তাছাড়া আমি 6টা পয়েন্ট করেছি, 1 2 3, এই রেড কালার তোমরা শুধু ব্ল্যাক কালি করে দেবে, 5 6, এই 6টি পয়েন্ট। ওকে, এই রকম যদি তুমি উত্তর করো, অযথা বড় করতে যেও না, অযথা বড় করতে গেলেই কিন্তু তার সাথে পড়ে যাবে। হরিদার জীবনের সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে। এই যে প্রশ্ন কি ছিল 1 + 4-এর, কার লেখা, কোথা থেকে নেওয়া হয়েছে? তাহলে প্রথম অংশ তার জীবনের নাটকীয় বৈচিত্র্য কি, শেষাংশ করে নিচে লিখতে পারো নাটকীয় বৈচিত্র্য, আর এখানে শেষাংশ প্রথম অংশ করে তার নিচে পয়েন্ট করতে পারো উৎস। দেখো আমি একদম পরিমিত উত্তর, এইটুকু 150 শব্দ, বেশি করবে না, 150 শব্দই উত্তরটা দেবে। ওকে, আমি আর একটা বলে দিই, খুব ইম্পর্টেন্ট যেহেতু তোমাদের এই প্রশ্নটি, আজ তোমাদের একটা জব্বর খেলা দেখাবো। প্রশ্ন হচ্ছে আলোচ্য উক্তিটি কে কাদের বলেছে, এক জব্বর খেলার বর্ণনা দাও, প্রথম অংশ, আর এই হচ্ছে জব্বর খেলার বর্ণনা।
ওকে, 150 শব্দের উত্তর যথেষ্ট উত্তর। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় এগুলো রেডি করে ফেলো। এবার আমি কবিতা দেবো, তারপর আমি প্রবন্ধ দেবো, তারপর অলরেডি নাটকটা দিয়ে দিয়েছি, পনি দিয়ে দিয়েছি, রচনা দিয়ে দিয়েছি, এবার আমি ব্যাকরণ পাঠে হাত দেবো। ওকে, বাংলার এই ইতিহাস ভূগোল যেগুলো বাকি আছে খুব তাড়াতাড়ি এই ডিসেম্বরের মধ্যে আমি সব কভার করে দেবো। আর জানুয়ারি থেকে সব উত্তরপত্র মুখস্থ করানোর জন্য বারবার করে বলবো 10 মিনিট 15 মিনিট করে এসো আমার সঙ্গে, মুখস্থ করে যাও, রেডি করে যাও, কি লিখলে কতটুকু লিখলে ফুল মার্কস পেতে পারো। তো চলো, চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করে পারোনি তারা সাবস্ক্রাইব করে নাও, নাহলে কিন্তু বিপ্লব স্যারকে হারিয়ে ফেলবে। আর অবশ্যই কারোর যদি কোনো উত্তর লাগে তাহলে আমার অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপ করবে।